বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই। রক্ত, সোহেলের রক্ত বৃথা যেতে দিব না।
আসলে ওই দিন যে দুর্বৃত্তদের হাতে সোহেলে যে নির্মমভাবে আহত হয়েছে, এতে আমরা মর্মাহত। কারণ বিসিক শিল্পনগরী এমন একটি জায়গা, সেখানে আমাদের সন্ত্রাসী করা বা চাঁদাবাজি করা এর থেকে বিরত থাকতে হবে। যারা নাকি এই ধরনের নৃশংসতাকারী কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং তাদের অবিলম্বে গ্রেপ্তার করার জন্য আজকে আমরা ডিসি মহোদয়ের কাছে আসছি স্মারকলিপি জমা দেওয়ার জন্য। কারণ কেন ওদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা মাঝদারবাসী শান্তি চাই। আমরা বিসিক নিয়ে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি হতে দিব না। যেখানেই সন্ত্রাসী হামলা হবে ওইখানেই আমরা প্রতিহত করব। কারণ আমরা চাই এখানে হাজার হাজার শ্রমিক, শ্রমিকের আপনার খাদ্য মানে ওদের কর্মসংস্থান যা দিয়ে ওরা ওদের ফ্যামিলি ভরণ পোষণ করে, ওইখানে ওই শ্রমিককেই যদি মারা হয় তাহলে এটা কিভাবে চলবে? শিল্পনগরী যে কোনো উপায়ে আমাদেরকে সুরক্ষিত রাখতে হবে। আমি সর্বশেষে আমি সোহেলের হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
এসেছি, তার নাম সোহেল, সে একজন গার্মেন্টস কর্মী। তো গার্মেন্টস কর্মীর উপর এমন নির্যাতন এবং অমানবিক আচরণের আমরা বিচার চাই এবং যারা যারা সোহেলকে হত্যার চেষ্টা করেছে তারা যেই দলেরই হোক, তারা কোনো দলের না। একজন হত্যা চেষ্টাকারী কোনো দলের হতে পারে না, একজন সন্ত্রাসী কোনো দলের হতে পারে না। আমরা এর সুষ্ঠু বিচার চাই। সোহেল মৃত্যুসজ্জায়, সোহেলের মাথার কপালের হাড্ডি ভেঙে ফেলছে হাতুড় দিয়ে বাড়ি দিয়ে এই সন্ত্রাসীরা। আমরা এই সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার চাই। আমরা মাঝদারের পরিবেশ সুন্দর চাই, আমরা মাঝদারবাসী, আমরা মাঝদারের সুন্দর মতন থাকতে চাই। এই সন্ত্রাসীরা মাঝদারকে অশান্ত পরিবেশ হিসেবে এবং সন্ত্রাসীদের একটা নেতৃত্ব দিয়ে সন্ত্রাসী কায়েম তৈরি করতে যাচ্ছে। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা মাঝদারবাসী শান্তিতে মহল্লায় বসবাস করতে চাই এবং আমরা ডিসির কাছে স্মারকলিপি জমা দিব। আমরা এর সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার এবং সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের আইনের আনা আওতায় আনা হোক।
গার্মেন্টস শ্রমিক সোহেলের উপরে যে নৃশংসভাবে হত্যার প্রচেষ্টায় আহত করেছে, মৃত্যুসজ্জা এখনো আছে। আমরা চাই যে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি, যে যারাই হোক যেভাবে হোক তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে যেন শাস্তির আওতায় আইনে কঠোরতম কঠোর শাস্তি করেন। কারণ যে অবস্থার মধ্যে আছে, একটা গরিব একটা ফ্যামিলি, গার্মেন্টস কর্মী, তাকে যেন আল্লাহ সুস্থ রাখে।